আসসালামু আলাইকুম। আমার সামনে দেখতে পাচ্ছেন ফিড তৈরির মেশিন। আপনারা যারা মাছ, গরু, ছাগল, হাঁস, মুরগি যে পালন করেন তারা দেখছেন যে ফিডের কি পরিমাণে দাম এবং ফিডে কি থাকে সেটাও আপনারা জানেন না। ফিডের ভিতরে যে প্রোটিন মান থাকে সেই প্রোটিন মানের উপর নির্ভর করে আপনার সেই ছাগলগুলো এবং গরুগুলোকে কত বড় হবে, কি বৃদ্ধি করবে, মাংস কীভাবে হবে, এগুলো নিয়ন্ত্রণ হয়। তো সেই হিসাবে আপনাকে যদি আপনি জানেন যে আপনি কী খাওয়াচ্ছেন তাহলে আপনি নিশ্চিত হতে পারেন যে আপনার গরু ছাগল কত তাড়াতাড়ি বড় হবে। তো আমরা যেটা আজকে এখানে লাইভ করলাম, আমরা দেখার চেষ্টা করলাম যে এই ফিড মেশিনটা দিয়ে ঘন্টায় কতগুলো ক্যাপাসিটি হয়, কারণ কোম্পানিগুলো এক ধরনের লিখে রাখি চায়না থেকে, যখন আমরা নিয়ে আসি লেখা থাকে। তো আমরা আজকে ট্রাই করছি এটাতে প্রতি চার মিনিটে পাঁচ কেজির মতো আমরা এই ফিড তৈরি করতে সক্ষম হয়েছি। তাহলে বুঝতে পারছেন প্রায় আশি থেকে একশো কেজি পর্যন্ত ক্যাপাসিটি নেওয়া সম্ভব এই ছোট্ট মেশিনটা থেকে। তো আমরা এই ভিডিওতে দেখার চেষ্টা করেছি, আমরা লাইভটা আপনারা আমাদের পেজে পেয়ে যাবেন। আমরা লাইভ করেছি যে আমরা পাঁচ কেজি এটার যে মানে গুঁড়ো করেছিলাম সেটা আমরা পাঁচ কেজিতে কেমন সময় লাগে। তবে সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটাতে আমরা গোটা গোটা ভুট্টা দিয়েছিলাম, সেই গোটা গোটা ভুট্টা থেকেও আমাদের ফিড তৈরি হয়েছে। তার মানে আপনি এখানে যা দিবেন তাকে সে ফিড তৈরি করবে। আপনি ঘাস দিতে পারেন, পাতা দিতে পারেন, আপনি ডিম দিতে পারেন, যেগুলো ভিডিও আপনারা অনেকগুলো দেখেছেন যে এটার কয়েকটা ধরন আছে। যেমন এটাতে চার রোলার, কোনোটাতে আছে তিন রোলার, কোনোটা আছে দুই রোলার। এই রোলারের উপর ডিপেন্ড করে দাম চেঞ্জ হয়। এখানে যেমন আমরা যে মোটরটা দিচ্ছি এটা হচ্ছে সাত হর্সের মোটর। আর এই জায়গাটাতে ডাইস যে দেখতেছেন, এই ডাইসগুলো হচ্ছে কোনো মেশিনে থাকে তিনটা, কোনোটাতে দুইটা। এটা সাইজ নির্ধারণ করে যে আপনি এই ফিডটা কত ছোট করবেন এবং বড় করবেন সেটার উপর ডিপেন্ড করবে। তো এই ডাইসগুলোও থাকে এটার সাথে। আপনারা চাইলে এটার ইয়েটা আরও বড় করতে পারেন, আপনি চাইলে এটাকে মডিফাই করে ব্যবহার করতে পারেন। এই জায়গাটাতে দেখতে পাচ্ছেন এখানে গিয়ার অয়েল থাকে, পুরোটাতে গিয়ার অয়েল দিতে হয়। এটা যদি আপনারা খোলেন, এটা পুরোটাতে একটা এরকম ডাইস থাকে, এই ডাইসটা আপনি যে কোনো সময় চেঞ্জ করতে পারেন। সো আরও একটা মজার বিষয় হচ্ছে এটা আপনি যদি চান, এই দেখেন ইজিলি যে কোনো জায়গায় মুভ করতে পারবেন। এটার জন্য আলাদা কোনো লোক লাগবে না আপনার, যে কোনো জায়গায় সরাই নিয়ে আপনি এই কাজগুলো করতে পারবেন। এবং এটা বাসা বাড়ির লাইনেও কিন্তু আপনি চালাতে পারবেন। তো এই ধরনের যতগুলো ফিড মেশিন আছে, এটা টু টোয়েন্টি, ফোর ফোরটি সবগুলোই আমাদের কাছে আছে। ভাসমান এবং ডুবন্ত সব ফিড মেশিন আমাদের কাছে চাইলে পাবেন। আপনারা আমাদের ওয়েবসাইট থেকে দেখতে পারবেন অথবা আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারগুলোতে কল করতে পারবেন। তবে আপনারা প্রতারণা ঠেকাতে আপনারা চাইলে ওয়েবসাইট থেকে সরাসরি বা আমাদের মোবাইল অ্যাপস থেকে অর্ডার করতে পারেন। কারণ আপনারা দেখেছেন কৃষি বাজার নামে অনেকগুলো পেজ তৈরি হয়ে গেছে যেটাতে অনেকেই প্রতারণা করছে। আপনারা চাইলে সরাসরি এসে নিতে পারেন অথবা আমাদের ওয়েবসাইট থেকে অথেন্টিকভাবে এই কেনাকাটাগুলো করতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।